দীপঙ্করকে যে খুন করেছে আর রায়ানকে যে খুন করতে চেয়েছে সেই দুইজনই ব্যক্তি যে একজন, সেটা রায়ানকে জানিয়ে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তুর্য তাড়াতাড়ি করে পারুলকে ওই হাসপাতালে রেখে দিয়ে চলে আসে। সে ঠিক করে নেয় যে আজকেই সে রায়ানকে শেষ করে দেবে। এরপরে পারুল বলে যে আমি আজকে শিরিনের মুখোশটা টেনে খুলে দেব। এরপর পারুল তার বন্ধুদের সাথে শিরিনের রুমে যাবে ঠিক করে নেয়। এদিকে রায়ান দেখে নেয় পারুলের বন্ধুকে, সে বেরিয়ে আসতে গিয়ে আবার ফিরে যায়। এদিকে তুর্য গিয়ে রাস্তায় ওয়েট করতে থাকে রায়ানের জন্য। সে ভাবে যে রায়ানকে শেষ করে দেব। এদিকে রায়ানকে রাস্তায় পেয়ে তুর্য মারতে যায়, কিন্তু পারুল তাকে বাঁচিয়ে নেয়। এদিকে আগামীতে দেখানো হয় যে পারুল রায়ানকে বলছে যে যে দীপঙ্করকে খুন করেছিল আর আজকে যে তোকে মারতে এসেছে সেই দুইজন ব্যক্তি একজন, আমি সেটা সিসি ক্যামেরায় দেখেছি আর পুলিশও সেটা জানিয়েছে। এটা শুনেই তো রায়ান অবাক হয়ে যায়, বলে যে যে দীপঙ্করকে খুন করেছে সে আমাকেও খুন করতে চাইছে কেন, কারণটা কি? পারুল বলে আমি জানি না, কিন্তু তাহলেও যে তোকে খুন করতে চেয়েছে তাকে তো আমি খুঁজে বার করবই, না হলে আমার শান্তি নেই। সো বন্ধুরা, পারুল কি এত সহজে তুর্যকে ধরে ফেলবে আর তুর্যই কি এত সহজে ধরা দিবে পারুলের কাছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।